দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় মিলের অন্বয় ব্যতিরেকী ব্যাখ্যা করো। হান্ড্রেড পারসেন্ট কমন এইট মার্কের নোটটা আমি শেয়ার করছি, ফটাফট খাতার মধ্যে লিখে নেবে, গ্যারেন্টি। এটা মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই অধ্যায় থেকে দুটো নোট আসবে, পুরো টিউশনটা কিন্তু তোমরা দেখে নেবে। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে যাদের যাদের ফুল টিউশন দরকার। কেন? কারণ philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটি চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন তুমি পড়তে পারবে, আর পুরো টিউশনটা কমপ্লিট করে দিয়েছি। যদি লিখিত পরীক্ষায় আশিতে আশি পেতে হয়, এমসিকিউ এসিকিউ চল্লিশ আসবে পরীক্ষায়, চল্লিশে চল্লিশ পেতে হয়, পুরো উত্তর সহ দেখে নেবে, লিখে দিয়েছি। এইট মার্কের নোট লজিক আসবে, যদি চল্লিশে চল্লিশ পেতে হয়, চল্লিশ চল্লিশ আশি, তো দেখে নেবে। সম্পূর্ণ টিউশন কমপ্লিট, এখন এক্সট্রা ক্লাস চলছে। এটা কোন চ্যানেল, প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গেলেই দেখবে যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিরুদ্ধে এইভাবে বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন সাজানো আছে। কোন অধ্যায় থেকে এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে কয়টা এসিকিউ পড়তে হবে, কয়টা এইট মার্কের নোট পড়তে হবে, কয়টা এসিকিউ এইট মার্কের লজিক পড়তে পড়তে হবে, অধ্যায় ধরে ধরে পুরো টিউশনটা দেখে নেবে, নাহলে পরীক্ষায় পস্তাতে হবে। আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, ঠিক আছে? তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, মিলের অন্বয় ব্যতিরেকী পদ্ধতি ব্যাখ্যা করো, সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত, সুবিধা দুটি, অসুবিধা দুটি যেভাবে আসবে পরীক্ষায়, এটা নোটটা দেখে নাও। তো কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য দার্শনিক মিল যে পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতির কথা বলেন সেগুলির মধ্যে উল্লেখযোগ্য হলো অন্বয় ব্যতিরেকী, যা তিনি এখানে প্রয়োগ করেছেন। সংজ্ঞা, অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতির মিশ্রিত রূপ হলো এই অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, যাকে সংযুক্ত পদ্ধতি বলা হয়। দাঁড়ি। তিনি সংজ্ঞা দিতে গিয়ে বলেন, আলোচ্য ঘটনাটি উপস্থিত এমন দুই বা ততোধিক সদর্থক দৃষ্টান্তে যদি কেবলমাত্র একটি বিষয় সাধারণভাবে উপস্থিত থাকে এবং আলোচ্য ঘটনাটি অনুপস্থিত এমন দুই বা ততোধিক নঞর্থক দৃষ্টান্তে যদি সেই বিষয় অনুপস্থিত থাকে কমা তাহলে যে ঘটনার জন্য দুটি দৃষ্টান্তের মধ্যে পার্থক্য দেখা যায় সেই বিষয়টি আলোচ্য ঘটনার কার্য বা কারণ বা কারণের অংশ। সংজ্ঞা কমপ্লিট। এবার আকার, সাংকেতিক আকার, সদর্থক দৃষ্টান্তগুচ্ছ লিখতে হবে, লিখে তারপর লিখতে হবে পূর্ববর্তী, আমি যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, কারণ, কার্য, A B C A B C A C D A C D A D A D. Clear? Next, নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ, পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য, B C B C D D F G F G, এটা সব ক্যাপিটাল স্মল লেটার, যেভাবে লিখেছি সেভাবে। অতএব এ হলো এ এর কারণ। ক্লিয়ার? এবার বাস্তব উদাহরণ, যেটা দৃষ্টান্ত বলা হচ্ছে, সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য। পূর্ববর্তী ঘটনা লিখবে মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে, মশা কামড়েছে ম্যালেরিয়া হয়েছে। এবার নঞর্থক দৃষ্টান্তে গুছিয়ে লিখবে পূর্ববর্তী ঘটনা কারণ, অনুবর্তী ঘটনা কার্য, যেভাবে লিখেছি সেভাবে লিখবে। মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ানি ম্যালেরিয়া হয়নি। অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ। এবার হচ্ছে সুবিধা। সুবিধাগুলি হলো এই পদ্ধতির সাহায্যে আমরা কার্য থেকে কারণ এবং কারণ থেকে কার্যে অগ্রসর হতে পারি। এই পদ্ধতির সাহায্যে যে সিদ্ধান্ত পাওয়া যায় তা বহু কারণ সম্ভাবনা থেকে বেশিরভাগ মুক্ত। সুবিধা কমপ্লিট। অসুবিধাগুলি হলো এই পদ্ধতি পর্যবেক্ষণের উপর নির্ভরশীল বলে এক্ষেত্রে অপর্যবেক্ষণ দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। এই পদ্ধতির সিদ্ধান্ত ও অন্বয়ী পদ্ধতির সিদ্ধান্ত নিশ্চিত হলেও সুনিশ্চিত নয়। অসুবিধা কমপ্লিট। সবশেষে বলা যায় অন্বয় ব্যতিরেকী পদ্ধতিতে দুই ধরনের দৃষ্টান্ত থাকায় এই পদ্ধতির প্রয়োগ খুবই বিজ্ঞানসম্মত। কমপ্লিট, এইট মার্কের নোট। তো এইভাবে এই অধ্যায় থেকে আর একটা নোট পড়তে হবে, তোমরা সেটা দেখে নেবে। এই মিলের পরীক্ষামূলক পদ্ধতি সাজানো আছে, প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে খাতার মতো সাজানো আছে। যেটা যে অধ্যায় নোট, সেটা যেটা যে অধ্যায় লজিক, যেটা যে অধ্যায় এমসিকিউ। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, এটা ইউটিউবে একমাত্র চ্যানেল। এখানে তাদেরকেই পড়ানো হয় যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy তে হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায় কিন্তু শিখতে পারছে না, যারা যাদের বাড়ির আশেপাশে কোনো ভালো টিচার নেই philosophy, তাদের জন্যই আমার এই চ্যানেলটা। তো প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার, লাইক তো অবশ্যই করবে, কারণ এই সুযোগ ইউটিউবে একমাত্র আমি দিয়েছি, কারো ক্ষমতা নেই সম্পূর্ণ টিউশনটা বিনামূল্যে পড়ানো। তো সুযোগ দিয়েছি, কেউ মিস করবে না, সবাইকে শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে। পরীক্ষায় যদি আশিতে আশি পেতে হয় আমার চ্যানেলে ক্লাস করতেই হবে, বাকিটা নিজের টিউশন, টাকা দিয়ে টিউশন, আর আমার টিউশনটা কেউ মিলিয়ে নেবে অধ্যায় ধরে, তাহলেই বুঝতে পারবে এটা কোন চ্যানেল। তো please share and extra class চলছে, পুরো টিউশনটা মেইন টিউশন কমপ্লিট।